বন্ধুরা, দীপাবলীর পূর্বে ধনতেরসের সময় আমরা অনেক কিছু কিন্তু কিনে থাকি। আপনি কোন কোন জিনিসটা কিনলে মা লক্ষ্মীর কৃপা হবে এবং ভগবান আপনার ঘরে বিরাজ করবেন, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমেই সবাইকে বলে দিই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখুন, দীপাবলীর প্রথম দিন মানেই ধনতেরস। এই দিনটাকে বলা হয় ধন এবং স্বাস্থ্যের দেবতার আগমনের দিন। আজ আমরা জানব হিন্দু শাস্ত্রে বলা আছে ধনতেরসে কোন কোন জিনিস কিনলে সৌভাগ্য, স্বাস্থ্য এবং সমৃদ্ধি লাভ আপনার অবশ্যই হবে। ধনতেরস কি? ধনতেরস শব্দটি এসেছে ধন এবং ত্রয়োদশী থেকে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই পালিত হয় এই ধনতেরস। এই দিনেই সমুদ্র মন্থন থেকে উদ্ভূত হয়েছিল ভগবান ধন্বন্তরী, যিনি আয়ুর্বেদের দেবতা। তাই এই দিন শুধু ধন নয়, স্বাস্থ্য এবং আয়ুর দেবতাও পুজো করা হয়। কি কিনবেন আপনারা জেনে নিন। প্রথমেই স্বর্ণ বা রূপা কেনা। হিন্দু শাস্ত্রে বলা আছে ধনতেরসে স্বর্ণ বা রূপা কিনলে মা লক্ষ্মী খুশি হন। এটা সম্পদের আগমন এবং শুভ শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। যদি বড় কিছু কিনা সম্ভব না হয়, ছোট একটা রূপুর মুদ্রা বা গহনা কিনলেও আপনি শুভ ফল অবশ্যই পেয়ে যাবেন। দ্বিতীয় হলো ধাতব পাত্র কেনা। এই দিনে তামা, পিতল বা রূপার বাসন কেনা অত্যন্ত শুভ। এগুলো ধন দেবতা কুবের বা মা লক্ষ্মীর প্রিয় ধাতু বলে মনে করা হয়। তবে লোহার জিনিস কিনলে নিষেধ আছে, কারণ তাতে শনিদেবের প্রতীক বা অশুভ বলে মনে করা হয়। শস্য দানা কেনা। ধনতেরসে নতুন ধান, ডাল বা শস্য কেনা মানে অন্নপূর্ণা দেবীকে আহ্বান করা। এতে সারা বছর ঘরে অন্নের অভাব হয় না, সংসারে শান্তি এবং পুষ্টি বজায় থাকে। অনেকেই বলে থাকেন ঝাড়ু কিনলে নাকি ভালো হয়। শাস্ত্রে ধনতেরসে নূতন ঝাড়ু কেনাকে খুবই শুভ বলা হয়েছে, কারণ এটি দরিদ্র এবং অশুভ শক্তি দূর করার প্রতীক। পুরনো ঝাড়ুটা ফেলে দিয়ে নূতন ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করলে মা লক্ষ্মীর আগমন ঘটে বলে বিশ্বাস। গঙ্গাজল, গোমূত্র এবং কালো তিল, এই তিনটি জিনিস শুদ্ধতা এবং পবিত্রতার প্রতীক। ধনতেরসের দিন এগুলো দিয়ে ঘর পরিষ্কার করলে এবং পুজোর জলে মেশালে অশুভ শক্তি দূর হয় এবং বাড়ির পরিবেশ ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। কুবের এবং ধন্বন্তরী দেবতার মূর্তি। শাস্ত্রে বলে ধনতেরসে ভগবান কুবের এবং ভগবান ধন্বন্তরী পুজো করলে ধন এবং স্বাস্থ্য দুইই বজায় থাকে। এই দিন তাদের মূর্তি বা ছবি কিনে ঘরে স্থাপন করলে জীবন থেকে দরিদ্র এবং রোগ দূরে সরে যায়।
তুলসী গাছ কেনা বা রোপণ। তুলসীকে মা লক্ষ্মীর রূপ বলে মানা হয়। ধনতেরাসে তুলসী রোপণ করলে ঘরের পবিত্রতা, শান্তি এবং সমৃদ্ধি আসে। এই দিন তুলসীতে প্রদীপ জ্বালালেও খুব শুভ বলে মনে করা হয়। মাটির দিয়া জ্বালানো। ধনতেরসের সন্ধ্যায় দক্ষিণ দিকে মুখ করে যমরাজের উদ্দেশ্যে একটি দিয়া জ্বালানো উচিত। এর নাম যম দীপদান। শাস্ত্র বলে এটি অকাল মৃত্যু এবং বিপদ থেকে মানুষকে রক্ষা করে। বন্ধুরা, ধনতেরস মানে শুধু কেনাকাটা নয়, এটি হলো আমাদের ঘরের শুভ শক্তি, স্বাস্থ্য এবং সম্পদের আহ্বান করার একটি পবিত্র দিন। যাই কিনুন, শ্রদ্ধা এবং পবিত্র মনে কিনুন, তাহলেই তা আপনাকে শুভ ফল দেবে। মনে রাখবেন, মা লক্ষ্মী সেই ঘরে আসেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইতিবাচক চিন্তা, মনে ভক্তি এবং কর্মের প্রতি দৃঢ় সংকল্প থাকে। সবাইকে জানাই শুভ ধনতেরস এবং দীপাবলীর প্রীতি এবং শুভেচ্ছা। আপনার জীবন ভরে উঠুক স্বাস্থ্য, আলো এবং সমৃদ্ধি। বন্ধুরা, এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা।